বিশ্বকাপ বিশ্বচাপ, বিধ্বংসী বুমরা বিশ্বাস, 119 রানকে পুঁজি নিয়ে পাকবধ ভারতের। নিউ ইয়র্কের নাসাউ কাউন্টি আন্তর্জাতিক স্টেডিয়ামের গ্যালারি না ভারতের কোনো ভেন্যু ধরতে পারবেন না। প্রত্যাশা ছিল বিরাট শোয়ের, সে কারণেই বেশি করে মাঠ ভরানো। টি-20 মানেই 6-4-এর খেলা, ক্রিকেটপ্রেমীরা সেটাই ভালো। বল হাতেও যে একই রকম আনন্দ উপহার দেওয়া যায়, সেটাই দেখিয়ে দিলেন জাসপ্রীত বুমরা। বৃষ্টির কারণে অনেকটাই দেরিতে শুরু হয় ম্যাচ। বিশ্বাসে মেলায় বুমরা, তর্কে আর কোনো তর্কের প্রয়োজন নেই। ফরম্যাট যাই হোক, জাসপ্রীত বুমরা যে বিশ্বের সেরা বোলার সে বিষয়ে কোনো তর্ক হতে পারে না। নিউ ইয়র্কের পিচ যে আশঙ্কার শেষ নেই সেটাই হলো। ব্যাটারদের শট সিলেকশন, কিন্তু দলে বুমরা রয়েছে। ভারতীয় চেষ্টা ছিলই। চোটের জন্য গত টি-20 বিশ্বকাপ খেলতে পারেননি জাসপ্রীত বুমরা। নিউ ইয়র্কে নিউ মিশন। বিশ্বকাপে টানা দুই ম্যাচে জয় ভারতের। দু ম্যাচেই সেরা পুরস্কার মাত্র 119 রানের পুঁজি নিয়ে পাকিস্তান বধ ভারত। হ্যাঁ, ঠিকই শুনছেন, টি-20 ক্রিকেটে এটিই ভারতের সবচেয়ে কম রানের পুঁজি নিয়ে জয়। আবহাওয়া, পিচের আর্দ্রতার কথা ভেবে টসে জিতে ফিল্ডিং নিতে ভাবতে হয়নি পাকিস্তান অধিনায়ক বাবর আজমকে। ভারত এক ওভার ব্যাট করার পরই ফের বৃষ্টি। তখন প্রথম ওভারে স্ট্রাইক পাননি বিরাট কোহলি। বৃষ্টির পর স্ট্রাইকে বিশ্বের সেরা ব্যাটার। চোখ ধাঁধানো একটা কভার ড্রাইভ খাতা খোলেন, কিন্তু এক বলের ব্যবধানে বিরাট আউট। পাকিস্তান শিবির যতটা উচ্ছ্বাস, ভারতীয় শিবিরের মধ্যে তার চেয়ে অনেক বেশি হতাশা। নিউ ইয়র্কের মঞ্চ মাতালেন ঋষভ পন্থ, আর তার একটা দুর্দান্ত ইনিংসে মাত্র 119 রানে অল আউট হয়ে যায় ভারত। ম্যাচ জিতলেও একটা অস্বীকার করার জায়গা নেই, ভারতীয় ব্যাটিং ব্যর্থ। শট সিলেকশনে প্রচুর ভুল রয়েছে। ব্যাটারদের সেই ব্যর্থতা ঢেকে দিল বোলিং আক্রমণ। নতুন বল বুমরাকে আক্রমণে আনেননি রোহিত। প্ল্যান ছিল অন্যরকম। বুমরা আক্রমণে আসতেই সাফল্য। স্পেলে 2 ওভারে 9 রান দিয়ে এক উইকেট, কিন্তু সেকেন্ড স্পেলের এক ওভারে টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়ালো। নতুন স্পেল শুরু করে সেট ব্যাটার মোহাম্মদ রিজওয়ানকে বোল্ড করেন, মাত্র 3 রান দিয়ে এক উইকেট। বিশ্বকাপ মানেই ভারতের কাছে প্রত্যাশার বিশ্বচাপ। শুরুটা কিন্তু দুর্দান্ত পাকিস্তানের কাছে। ধীরে ধীরে অঙ্কটা দাঁড়ায় 3 ওভারে 30, এরপর 2 ওভারে 21। ইনিংসের 19তম ওভারে মাত্র 3 রান দিয়ে এক উইকেট নেন বুমরা। শেষ ওভারে পাকিস্তানের লক্ষ্য দাঁড়ায় 18 রান। ম্যাচের ভাগ্য তখন আর্শদীপের বাঁ হাতে। ইমাদ ওয়াসিম লেগ সাইডে সরছিলেন, তাতেই ফাঁদে পড়লেন। আর্শদীপ তাকে ফলো করেন, বুট নিশানা করে বল, কট বিহাইন্ড হন ইমাদ। 5 বলে টার্গেট দাঁড়ায় 18, এরপর 3 বলে 16। নাসিম শাহ বাউন্ডারি মারেন, অঙ্ক 2 বলে 12। বাউন্ডারি আসতেই ভারতের জয় কার্যত নিশ্চিত হয়ে যায়। সেখান থেকেই ওয়াইড নো ছাড়া ভারতের হার আর হতো না। বুমরা 4 ওভারে মাত্র 14 রান দিয়ে 3 উইকেট নেন। তাকে যোগ্য সহায়তা করেন হার্দিক, আর্শদীপ সহ বোলাররা। ম্যাচ জিতে সুপার এইটের দৌড়ে জায়গা মজবুত করল ভারত। তেমনই পাকিস্তান টানা দু ম্যাচ হারায় ভারত আমেরিকা দু দলেরই 4 পয়েন্ট করে রয়েছে।